প্রচণ্ড গরম আর দাবদাহে নাভিশ্বাস উঠে গেছে বাংলাদেশের মানুষের। টালমাটাল অবস্থা জনজীবনে, খুবই বাজে অবস্থা। তবে একটা সময় প্রকৃতি উজাড় করে স্নিগ্ধ বাতাস প্রকৃতির মাঝে দিয়ে যায়, আর সেটি হলো খুব সকালে তথা ফজরের পরের এই সময়টি। ফজরের পরের এই সময়টিতে যে বা যারা নামাজের পরে বাসায় গমন করে কিংবা হাঁটাহাঁটিতে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে, তারা এই সকালের স্নিগ্ধ বাতাস, মনোরম পরিবেশ, অনেক সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারে, তাদের নসিবে হয়। একটা সময় প্রতিটি মানুষের যখন পিক আওয়ার থাকে তার জীবনের বা যৌবনের, বিশেষ করে আন্ডার 30 or 35, সকলেই নিজেকে অনেক সুস্থ মনে করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এই সময়টিতে মানুষের শরীরে অসুস্থতা তেমন বাসা বাঁধতে পারে না, আর বাসা বাঁধলেও জেঁকে বসতে পারে না। অথচ যখনই বয়সটা 30 to 35 over হয়ে যায়, তখন সে মানুষের মাঝে অনেক রোগ আছে যেগুলো আস্তে আস্তে বাসা বাঁধে এবং জেঁকে বসে। মানুষটা আস্তে আস্তে নিজেকে অনেক অসহায় মনে করতে থাকে। যখন অসুস্থতার কাছে অনেকে হেরে যায় বা অসুস্থতা কাটিয়ে সুস্থতার স্বাভাবিক জীবনে ফিরতে পারে না, ঠিক সেই সময় মানুষ নিজেকে খুব অসহায় ভাবে। যে কারণে 35+ বয়সের মানুষদেরকে বেশি দেখা যায় ডায়াবেটিসের আগাম প্রস্তুতি কিংবা ডায়াবেটিসের কারণে সকালের ব্যায়াম করতে থাকে। ধন্যবাদ বন্ধুরা, সবার জন্য শুভকামনা। সবার সকাল, বিকাল, রাত, পুরো দিন ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।